আজকে আমি আপনাদের দেখাচ্ছি টু ইন ওয়ান লুচি। তার জন্য আমি ময়দা নিয়ে নিলাম। এখানে প্রায় চারশোর মতন ময়দা আছে। সামান্য নুন, একটু চিনি আর সাদা তেল দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে এবার দুদিকে আলাদা আলাদা করে নিলাম। দুটো হাফ হাফ করে নিয়ে নিলাম। এবার আমি দেবো বিটরুট। এটা মিক্সিতে একটা বিট পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা খুব ভালো করে মেখে নেবো। যেটুকু বিট আছে দিয়ে দিলাম। এবার বিটের বাটিটা একটু ধুয়ে খুব সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নেবো পুরোটা। এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আর হাফ যে রেখেছিলাম ময়দা, ওইটা, এটা হচ্ছে পালং শাকের পাতা, সেটাও পেস্ট করে রেখেছি। এবার এটাও এইভাবে আমি মেখে নিচ্ছি। এবার এই জলটাও একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে এটা খুব ভালো করে এবার আমি মেখে নিচ্ছি। মাখাটা কিন্তু খুব ভালো হতে হবে, তা নাহলে খেতে ভালো লাগবে না। দুটোই হয়ে গেছে আমার মাখা। এবারে আমি পুরের জন্যে আমি একটা পুরে পুর তৈরি করছি। তার জন্য আমি ছাতু নিয়ে নিলাম, জোয়ান নিলাম আর চিলি ফ্লেক্স, নুন দিয়ে দিলাম আর একটুখানি চিনি খুব সামান্য, আর লেবুর রস দিয়ে দিলাম। এর মধ্যে একটু ধনে পাতা কুচি আর খুব সামান্য কাঁচা লঙ্কা কুচি দিলাম। দিয়ে একটু জল দিয়ে এটাকে আমি পুরটাকে তৈরি করে নেব। আর এটা করে খেয়ে দেখবেন খুব ভালো হয়। আর বাড়িতে একটু অন্য রকম লাগবে খেতে। আর যদি মনে করেন বাচ্চারা খাবে তাহলে কাঁচা লঙ্কা দেবেন না, কেন বাচ্চারা খেতে এরম কালারফুল খাবার দেখলে বাচ্চারা এমনি যারা খেতে চায় না তারাও খাবে। এইভাবে করে দেবেন, তারাও খাবে। আমি এবার পুরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি এইভাবে পুরটা করছি। আপনারা যদি কেউ মনে করেন এইভাবে না দিয়ে লুচির মতন বেলে তারপরে পুরটা দেবেন, সেটাও দিতে পারেন। আমি এইভাবেই করে নিলাম হাতে করে। হয়ে গেছে আমার পুরগুলো দেওয়া। এবার এইটাই খুব সামান্য একটু করে ময়দা ছিটিয়ে ছিটিয়ে দিয়ে আমি বেলে নেব, কারণ এটা তেল দেবো না, এটা ময়দা দিয়ে বেলবো। এটা বেলে নেবো এইভাবে সব ঘুরিয়ে ঘুরিয়ে। এইভাবে আমি সব কটা লুচি বেলে নেব। হয়ে গেছে। এবার কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছেড়ে দেবো একটা একটা করে। এইভাবে করবেন, খুব ভালো হয় এই লুচিটা, আর দেখতেও ভালো, বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে। নতুনত্ব একটা আছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। লুচিগুলো এইভাবে আমি সব কটা লুচি ভেজে নেব। সব লুচি আমার ভাজা হয়ে গেছে প্রায়। এগুলো তুলে আমি সার্ভ করে দিয়েছি। এরভাবে করে দেখবেন বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে এটা খেতে।